মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধিতিমান ভট্টাচার্য উদয়ন গুহ ভাইপ অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি অরেন বর্মন নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসিনি ওর কাছে ওকে বলেছি কোর্টে দেখা হবে কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল সম্মানীয় আমরা তার তার কাছেই কাছে যাব উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো উদয়নগুকে আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সবকে আমি দিয়ে এসেছি 2021 সালে অনরেবল জাস্টিস হাস্যকর মানথার দুটো অর্ডার আছে কমিউনিকেট করেছে আমার লয়ার তারপরে ওই জিনিস করেছে খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনে তাকে খুন করতে চেয়েছিল খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুয়া হয় পরক্ষ আসামি নাম ভীতিমান ভরচাচ প্রমোটেড ডব্লিউআর আইপিএস প্রত্যক্ষ খুনী যদি উদয়ন গুয়া হয় প্রত্যক্ষ পরক্ষ খুনী হচ্ছে ধৃতিমান ভট্টাচ এই খুনির সঙ্গে ধুতিমান ভট্টাচ এই খুনির সঙ্গে কোটেই দেখা হবে শান্তি মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচ উদয়ন গুহ ভাইপ অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি অরেন বর্মন নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তা সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসিনি ওর কাছে ওকে বলেছি কোর্টে দেখা হবে কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব তার কাছে যাব উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সবকে আমি দিয়ে এসেছি দু হাজার একুশ সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে কমিউনিকেট করেছে আমার লয়ার তারপরে ওই জিনিস করেছে খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনে তাকে খুন করতে চেয়েছিল খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয় পরোক্ষ আসামির নাম ভীতিমান ভট্টাচার্য প্রমোটি ডাব্লিউ আর আইপিএস প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুয়া হয় প্রত্যক্ষ পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য এই খুনির সঙ্গে ধুতিমান ভট্টাচার্য এই খুনির সঙ্গে কোটেই দেখা হবে